একজন শিক্ষককে এভাবে দাড়ি ধরে টেনে হিচড়ে নিচ্ছে পুলিশ, আপনারা দেখেছেন নিশ্চয়ই। পাশাপাশি আরেকজন শিক্ষককে কলার মধ্যে ধরে নিচ্ছে পুলিশ। সেই শিক্ষক বলছে, "আমাকে ছেড়ে দিন ভাই, আমি একজন শিক্ষক।" আমি বিশেষ করে যেই অংশটি দেখে আমার কাছে মনে হয়েছে এটি নিয়ে একটু যাচাই বাছাই করা দরকার। আপনাদেরকে একটু জানাচ্ছি, পুরো ভিডিওটি শুনবেন, শুনলে পরে আপনাদের কাছে স্পষ্ট হবে। এবং বিশেষ করে দাড়ি ধরে যে টানলো যে একজন শিক্ষককে, ওনার ঘটনাটা আসলে কেন হয়েছে, কি হয়েছে মূল ঘটনা, সেটি আমি জানাচ্ছি। আপনারা শুনে অবাক হবেন, আমরা যে ছবিটি দেখেছি যে একজন শিক্ষকের দাড়ি, লম্বা লম্বা কালো দাড়ি ওনার, ওনাকে ধরে নিয়ে যাচ্ছে, দাড়িটা ধরে নিয়ে যাচ্ছে, এমন অ্যাঙ্গেলের ছবি ফেসবুকে সার্কুলেট হয়েছে এবং এটা ভাইরাল হয়েছে। এবং নিচে লেখা হয়েছে যে এই পুলিশের কাছ থেকে আমরা এটি আশা করছি, এই পুলিশ কি এভাবে কি এটা করতে পারে, পুলিশ কি একজন শিক্ষকের দাড়ি ধরে এভাবে টানতে পারে, একজন মুসলিমের দাড়ি ধরে টানতে পারে, ইত্যাদি ইত্যাদি। মানে হলো ধর্মীয় বিষয়টাকে এখানে আনা হয়েছে। এবং ডেফিনেটলি এর আগেও আমরা এর আগের সরকারের আমলে এরকম দাড়ির কাণ্ড এবং দাড়ির টেনে ধরে কাউকে আঘাত করা, এটি আসলে ধর্মকে অনেকটাই প্রশ্নবিদ্ধ করে, ধর্ম নিয়ে প্রশ্নবিদ্ধ, ধর্মের অনুভূতির মধ্যে প্রশ্নবিদ্ধ করে বা আঘাত করে। ডেফিনেটলি একজন মানুষ তো দাড়ি রাখে ধর্মের উদ্দেশ্যেই, যখন সুন্নতি দাড়ি রাখে, বিশেষ করে আমার মতো দাড়ি না, সুন্নতি দাড়ি যখন রাখে, তখন এটি খুবই একটি মানে আবেগের বিষয় হয়ে দাঁড়ায়, ধর্মের বিষয় হয়ে দাঁড়ায়। আর ধর্মের বিষয় মানে তো আবেগের বিষয়, এটি স্বাভাবিক। এখন কথা হলো যে ছবিটি সার্কুলেট করা হয়েছে, কারা সার্কুলেট করেছে, কী উদ্দেশ্যে সার্কুলেট করেছে, আমাদেরকে একটু ভেবে চিন্তে দেখা উচিত। কারণ এখন বর্তমানে যে পুলিশগুলি দায়িত্ব পালন করছে, কর্তব্য পালন করছে, তারা কিন্তু অনেক চ্যালেঞ্জ মাথায় নিয়ে দায়িত্ব পালন করছে। আপনারা চিন্তা করতে পারবেন না। মানে বিশেষ করে পুলিশ সদস্যের কথা বলছি, কিছু কিছু পুলিশ শীর্ষ পর্যায়ের পুলিশ অফিসারদের প্রতি আমার প্রচণ্ড রকম রাগ এবং অভিমান আছে। তাদের পেছনে সার্বক্ষণিক আমি তাদের নিয়ম বা অনিয়মতান্ত্রিক নির্দেশনাবলী থেকে শুরু করে তাদের প্রতি আমার বিভিন্ন বিষয়ের কারণে সমালোচনা আমার বিদ্যমান এবং আমি এখনও পর্যন্ত সেটির পেছনে চলছি। কিন্তু পাশাপাশি যেসব ভালো পুলিশগুলি, যারা দীর্ঘ 15 বছর নির্দেশিত পুলিশ বাহিনীতে থাকতে থাকতে তারা ভুলেই গেছে আসল পুলিশিংটা কী, আসলে সেবামূলক পুলিশিংটা কী, এটি তারা ভুলেই গেছে। সেখান থেকে বের হয়ে আবার এত বড় একটা রক্তক্ষয়ী সাংঘর্ষিক 2024 পর যে রিয়াল পুলিশিং যেটাকে বলে, মানুষের সেবা করার যে পুলিশিং, এটি আসলে আবারও ফিরিয়ে এনে নিজেদের সাথে অ্যাডজাস্ট করে এটা বাস্তবায়ন করাটা খুবই চ্যালেঞ্জিং একটা বিষয়। আমি ইতিমধ্যে গত 2-3 মাসে পুলিশের সাথে অনেক মিশে টিশে যতটুকু বুঝতে পেরেছি। এখন প্রশ্ন হলো যে এই আচরণ যেটা দেখছি, এই আচরণ তো দেখার কথা না যে একজন পুলিশের, মানে বিশেষ করে একজন শিক্ষক, যে শিক্ষকরা আমাদের দেশের, আমরা সবচেয়ে বেশি যেই শিক্ষকদেরকে সম্মান করি, আমাদের সমাজের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব যারা, তারাই হলো আমাদের শিক্ষক শ্রেণীর মানুষজন। তাদের যে কোনো ধরনের দাবি দাওয়া নিয়ে রাস্তায় দাঁড়াতে পারে, তারা যে কোনো ধরনের প্রতিবাদ বা মিছিল মিটিং করতে পারে, তাদের অধিকার রয়েছে। কিন্তু সেখানে পুলিশি যে আচরণ আমরা দেখতে পেয়েছি, এটা কি দেখার কথা? এই একটি বড় প্রশ্ন এখন আমাদের সামনে। আমি যখন আমার সামনে ছবিটি আসলো সোশ্যাল মিডিয়াতে যে একজন শিক্ষকের দাড়ি ধরে টান দিচ্ছে, এটি সবচেয়ে বেশি ক্লিক করেছে, সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে যে এটি কীভাবে সম্ভব, পুলিশ একজনের ইয়ে ধরে টানছে। পরবর্তীতে আমি যেটি খবর নিলাম, আমি পুলিশের ডিসি সাহেবকেও আমি ফোন দিয়েছি যে মাসুদ সাহেব, তিনি বর্তমানে আমি যদি বলি যে পুলিশের প্রতি মানুষের যে আস্থা এটি কমে যাওয়া থেকে শুরু করে, মানে আগের কারণে, শেখ হাসিনার আমলের কারণে পুলিশের প্রতি যে একটা ভিত্তিহীন ভীতি ছিল পুলিশের প্রতি, এবং পুলিশের প্রতি যে একটা অনীহা ছিল, পুলিশের প্রতি মানুষের যে একটা ঘৃণা ভরা, হিংসা ভরা দৃষ্টিভঙ্গি ছিল, সেটিকে পরিবর্তন করে এখন আবার সত্যিকার অর্থে মানুষের সাহায্যের জন্য, মানুষের সেবার জন্য যে পুলিশিংটা করবার জন্য এখন যে নতুন পুলিশিং শুরু হয়েছে, এটার দায়িত্ব এখন যারা রয়েছে, বিশেষ করে মধ্য স্তর থেকে আপার স্তর, এরপর আবার নিচের স্তরের যারা রয়েছে, মোটামুটি যার যার স্তরে খুব কঠিন একটা চ্যালেঞ্জিং মুহূর্ত যাচ্ছে। নিঃসন্দেহে আমাকে ট্রাস্ট করতে পারেন, আমি খুব যাচাই বাছাই করে তাদের সাথে সর্বস্তরের কথা বলে আমি জেনেছি। তবে ঢাকাতে বিশেষ করে, সারা বাংলাদেশে আপনারা জানেন যে সবচেয়ে কঠিন পুলিশিং হয় ঢাকায়। ঢাকা নিরাপদ থাকলে সারা বাংলাদেশ নিরাপদ থাকে, মানে হলো ডিএমপি, ঢাকা মেট্রোপলিটন পুলিশ, এই ডিপার্টমেন্ট যদি ঠিক থাকে, বাংলাদেশ ঠিক থাকে, পুরো বাংলাদেশ ঠিক থাকে। সেই ঢাকার মধ্যে, ডিএমপির মধ্যে যদি বিশেষ করে রমনা জোন যেটাকে বলে, রমনা জোন, এটা যদি ঠিক থাকে তাহলে ঢাকা ঠিক থাকে। সেই অঞ্চলটার দায়িত্বে রয়েছে বর্তমানে পুলিশের ঢাকা মেট্রোপলিটন ডিএমপির ডিসি মাসুদ সাহেব, মাসুদ সাহেবের অধীনে।
এখানে এই অঞ্চলগুলো, বিশেষ করে প্রেস ক্লাব, সচিবালয়, তারপরে এই গুরুত্বপূর্ণ আমাদের প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে শুরু করে প্রধান প্রেসিডেন্টের বাসভবন থেকে শুরু প্রেসিডেন্টের কার্যালয়, সব কিন্তু এই ওনার অধীনে। শাহবাগ, বিশেষ করে শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয় সবচেয়ে স্পর্শকাতর এবং সবচেয়ে ভয়ঙ্কর জায়গাগুলি এই জোনের অধীনে। যে কারণে এই ভদ্রলোক প্রতিনিয়ত সকাল থেকে রাত পর্যন্ত সে দৌড়ের উপরে থাকতে হয় তাকে, তার কোনো ঘুম নাই, নিদ নাই। আমি যতটুকু তাকে দেখেছি, তার মানে একটু এদিক সেদিক হলেই বড় ধরনের ঘটনা ঘটে যাওয়ার মতো অবস্থা হয় এই অঞ্চলটিতে। উনি প্রত্যেকটা মিছিল, মিটিং, প্রেস ক্লাব, শাহবাগ, এখানে যাই হয়, ওনাকে কিন্তু উনি সরাসরি সেখানে গিয়ে গিয়ে দেখেন যে ঘটনাটা কি, কি হচ্ছে, কেন হচ্ছে, কি কারণে হচ্ছে এবং এর পেছনের কারণ কি, অন্য কোনো কারণ রয়েছে কিনা। আপনারা জানেন যে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এখানে করা হচ্ছে, বিভিন্ন ধরনের মিছিল মিটিংয়ের নামে অনেক ষড়যন্ত্র করা হচ্ছে। এগুলি কিন্তু আপনারা যারা জানেন, তারা হয়তো বিষয়গুলিকে খুব ভালোভাবেই বুঝতে পারবেন, কিন্তু যারা জানেন না তাদের জন্য বলে রাখছি, প্রত্যেকটা মুহূর্তে এখানে যা কিছু হচ্ছে, যত প্রোগ্রাম হচ্ছে, এর পেছনে কোনো না কোনো ষড়যন্ত্র হওয়ার সম্ভাবনা আছে বলেই পুলিশ এখানে সবচেয়ে বেশি সজাগ থাকে। আর জনাব মাসুদ প্রতিনিয়ত এগুলোর জন্য তার জীবনের, কি বলবো এটাকে, অনেক কষ্ট তিনি করে যাচ্ছেন। করতে হবে। তিনি একজন ফিট একজন পুলিশ অফিসার, তিনি পারছেন, তাকে পারতেই হবে, উপায় নেই। এখন প্রশ্ন হলো, এই যে দাড়িওয়ালা ভদ্রলোকের, এই শিক্ষকদের উপর কেন তিনি লাঠি চার্জ করলেন? কেন উনি জল কামান নামালেন? কেন তিনি এভাবে খুব ভয়ঙ্কর ভূমিকায় অবতীর্ণ হলেন? আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম। তিনি আমাকে বলেছেন, সাগর ভাই, আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে তিনি বলেছেন যে তার যে পুলিশ সদস্য এই দাড়ি হাতে টেনে নিয়ে যাচ্ছে, এই ছবিটা বর্ণনা করতে গিয়ে বলেছেন যে পুলিশ এটা করেছে, তার সাথে তিনি কথা বলেছেন মাসুদ সাহেব। ওই পুলিশ বলেছে যে, স্যার, আমি কোনোভাবেই তার দাড়িতে হাত দেইনি, তার কলারে এখানে হাত দিয়েছি, তার কলারে হাত দিয়েছি, কিন্তু তার দাড়িগুলি লম্বা থাকার কারণে মনে হচ্ছিল তার দাড়িটাকে এভাবে ধরে নিয়ে যাচ্ছি। আমার কাছে খুব স্পষ্টভাবে, এবং উনি ওই ভদ্রলোককে ওই শিক্ষকের নাম্বার দিয়েছেন, ওই শিক্ষকের নাম্বারের সাথে শিক্ষকের সাথে কথা বলার জন্য নাম্বার দিয়েছেন এবং সেই শিক্ষক স্বীকারও করেছেন তার কাছে যে এটি শুধুমাত্র একটি মানে আপনার ভাইরাল করার জন্য এবং অন্য খাতে ব্যবহার করার জন্য এই ছবিটাকে এভাবে দেয়া হয়েছে, সার্কুলেট করা হয়েছে সোশ্যাল মিডিয়াতে। প্রিয় ভাইয়েরা বা বন্ধুরা, আমরা শক্ত সমালোচনা করি। আমি কিন্তু এই ধরনের বিষয়, বিশেষ করে আপনারা জানেন ভালো করে, এই ধরনের বিষয়গুলিকে যখনই আমি দেখি, আমি কিন্তু সবার আগে ধরার চেষ্টা করি এবং এসব বিষয়ে একদম পুরোপুরি গোড়া পর্যন্ত যাওয়ার চেষ্টা করি। এটা হোক পুলিশ অফিসার, যেই হোক, যে কোনো পর্যায়ের হোক, এ ধরনের অপরাধ করলে কিন্তু আমি ছাড় দেই না। কিন্তু এখন এই ধরনের বিষয়গুলিকে যখন একটা গ্রুপ পুলিশকে প্রশ্নবিদ্ধ করবার জন্য এবং বর্তমান কোনো না কোনোভাবে সরকারের, আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্যাবিনেটের কথা বলছি না, এসব জিনিস দিয়ে কাজ হচ্ছে না, কিন্তু বাহিরে অন্যান্য যে ডিপার্টমেন্টগুলি পরিশ্রম করে যাচ্ছে, এই পরিশ্রমগুলিকে প্রশ্নবিদ্ধ করে সব দিক দিয়ে যদি আমরা দুর্বল করে ফেলি, তাহলে কিন্তু আমরা কোনোভাবে এগিয়ে যেতে পারবো না। আর মনে রাখতে হবে, এগুলোকে দুর্বল করে দেখানোর জন্য বিশাল একটি গ্রুপ প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে, প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। আপনারা সবাই একটু চোখ খোলা রাখুন, এক্সকিউজ মি, এই ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে আপনাদেরকে অবশ্যই একটু সচেতন হতে হবে, কাজ করতে হবে। এবং যেই আন্দোলনটি হচ্ছে, সেই আন্দোলনের সাথে আমি ব্যক্তিগতভাবে শতভাগ একমত। আমি ব্যক্তিগতভাবে শিক্ষকদের এমন কোনো, কি বলবো সেটি পরে বলি, এমন ধরনের আন্দোলনের মধ্যে কোনোভাবেই এরকম ধরনের আক্রমণ আমি কামনা করি না। তবে সেখানে নিরাপত্তার খাতিরে তারা বারবার বলেছিল শিক্ষকদেরকে যে আপনারা সরে যান, আপনাদের দাবি দাওয়া নিয়ে আপনারা প্রকৃত জায়গায় যান, কিন্তু এ ধরনের ঝুঁকিপূর্ণ গণজমায়েত এই মুহূর্তে এই এলাকাতে করা যাবে না। অনেকভাবে তাদেরকে বুঝিয়েছে, তারা সরছিল না। কেউ কেউ উদ্দেশ্যমূলকভাবে এখানে আরও জমায়েত করবার জন্য অন্য কোনো কারণ তাদের কাছে ডেফিনেটলি গোয়েন্দা তথ্য আছে, যে কারণে তাদেরকে সরিয়ে যাওয়ার কথা বলে, কিন্তু তারা সরছিল না। কয়েকজন খুব অতি আগ্রহী হয়ে পুলিশের সাথে ধস্তাধস্তি করার জন্য চাচ্ছিল, যে কারণে পুলিশ বেশি কিছু করেনি। বড় গণজমায়েতকে যেভাবে পুলিশি কায়দায় ছত্রভঙ্গ করা হয়, এটা হলো জলকামান অথবা আপনার কাঁদানো গ্যাস বা এই জাতীয় কিছু দিয়ে ইয়ে করা হয়, ছত্রভঙ্গ করা হয়। এগুলিরই তারা কোনোভাবে ভয়ঙ্কর লাঠিচার্জ করেনি। কয়েকজনকে একটু ভয় দেখানোর জন্য হয়তো গ্রেপ্তার, চার পাঁচজনকে গ্রেপ্তার করেছে, পরে আবার ছেড়ে দিয়েছে। এটি একদম স্পষ্টভাবে আমার কাছে তারা স্বীকার করেছে যে এখানে ইচ্ছাকৃতভাবে শিক্ষক বা দাড়ি এগুলিকে উদ্দেশ্য করে, টার্গেট করে কোনো কিছু করার কোনো দিনও তাদের এই মানসিকতা নাই এবং করেনি, কিন্তু এটাকে অন্যরা ব্যবহার করছে। সাবধান এসব ব্যাপার দিয়ে। আর শিক্ষকদের ওই দাবির সাথে আমি একমত, আমি কাজ করব এটা নিয়ে। এর আগেও কাজ করেছি। শিক্ষক যারা এমপিওভুক্ত যে স্কুলগুলি, মাদ্রাসাগুলি রয়েছে, এগুলিকে অবশ্যই জাতীয়করণের জন্য আমাদের দাবি থাকবে। তবে অবশ্যই পুলিশি নির্দেশনাগুলিকে অবশ্যই আপনারা ফলো করবেন, কারণ এখন কোনো আগের মতো কোনো দলীয় পুলিশ না যে আপনাদেরকে মেরে ধরে তাদের অন্য কোনো ইচ্ছার বাস্তবায়ন করবে, ওরকম কোনো কিছুর ভাবার কোনো সুযোগ নেই। পুলিশকে তাদের কাজও করতে দিন, আপনাদের দাবি দাওয়া চলতে থাকুক, তবে পুলিশের সাথে একটু সমন্বয় করে কাজগুলি করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।